আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভাই ভাই স্টীল থেকে আমি আসিফ হাসান আপনাদের মধ্যে উপস্থিত হয়ে গেলাম। তো আজকে নতুন আলমারি দেখানোর জন্য আসলাম। তো লুকটা দেখেন, আলমারির লকগুলো দেখেন। তো আলমারির লকগুলো কিন্তু অনেক হেভি, 5 ফিট গ্লাস আছে মিরর, আর কালার ফিনিশিংগুলো কিন্তু অনেক নিখুঁত করে কাজ করা হয়েছে। আর প্রত্যেকটা আমাদের ভিতরের ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো কিন্তু আনকমন এবং অনেক সুন্দর করে কাজ করেছে। দুটা ডয়ার আছে, তো আপনার ডয়ারগুলো দেখেন অনেক দামি হ্যান্ডেল লাগানো হয়েছে। এই সাইডে হ্যাঙ্গার সিস্টেম আছে, তো হ্যাঙ্গারের নিচে কিন্তু আপনার সিন্দুক সিস্টেম করা আছে। তো সিন্দুকের লুকটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। তো এখানে আরেকটা আলমারি আছে দেখেন, আরেকটা আলমারিতে কিন্তু সিন্দুকগুলো দেখেন, এটা কিন্তু রাউন্ড আলমারি। তো এটা কিন্তু আপনার সেমি সাইড থেকে রাউন্ড আলমারি, এটা কিন্তু আরেকটা আলমারি। তো এটা কিন্তু গ্লাস 5 ফিট। তো কালার ফিনিশিংগুলো দেখেন, লুকগুলো দেখেন, অনেক সুন্দর করে কাজ করা হয়েছে লকগুলা। আর প্রত্যেকটা মালের লক কিন্তু অনেক হেভি। তো প্রত্যেকটা কাজ কিন্তু অনেক নিখুঁত ফিনিশিং করে করা হয়েছে। তো এগুলা কিন্তু আপনি প্রত্যেকটা আলমারি বড় সাইজের 3 দরজার আলমারি। তো প্রত্যেকটা আলমারির কিন্তু আপনার লুকিং গ্লাসই 5 ফিট থাকে, বড় বড় আলমারি এগুলা। তো এখানে কিন্তু আপনার আরেকটা আলমারি আছে, এই আলমারিটার লুকটা আপনার কিন্তু দেখেন, ভালো করে দেখেন।